বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভর্তা রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ভর্তাটা হলো গরুর মাংসের ভর্তা রেসিপি। আর চলুন এই ভর্তাটা আমি কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভর্তাটা বানানোর জন্য আমি কিছু চর্বি এবং হাড় ছাড়া মাংস সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে। এখানে রসুন, গোটা রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যেহেতু আমার বাসায় কম ছিল সেজন্য একটু কম পরিমাণেই দেওয়া হয়েছে, আপনারা বেশি পরিমাণে দিতে পারেন। গোটা মরিচ, হলুদ আর লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু কষানোর জন্য। তারপর এখানে যখন একটু কষানো হয়ে গেলে তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও ভালো করে সিদ্ধ করার জন্য আমি রেখেছিলাম। পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন এটা আমি ভর্তার জন্য রেডি করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আরও যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। আর এখন আমি এটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে আমি একটা ভর্তা করে নেব। শীতের দিনে গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মেয়ে বলতেছে আম্মু এই ভর্তাটা একবার করো তো, সেজন্য ভর্তাটা করা হলো। আর ভর্তাটা খেতে যে এতটাই মজার হয়, সুস্বাদু মাংসের ভর্তা। তো আজকের মতন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।